খালিদ বিন ওয়ালিদকে বিশ্বের one of the greatest general হিসেবে গণ্য করা হয়। নেপোলিয়ন, আলেকজান্ডার the great এবং জুলিয়াস সিজার, এরা প্রত্যেকেই জীবনে কখনো না কখনো কোনো না কোনো যুদ্ধে অবশ্যই হেরেছেন। কিন্তু খালিদ বিন ওয়ালিদ এমন একমাত্র জেনারেল যিনি জীবনে কখনো কোনো যুদ্ধে হারেননি। শুধু মুসলিমরা নয়, পুরো বিশ্ব এই সত্যকে স্বীকার করে। আজও অক্সফোর্ড এবং হার্ভার্ডের মতো বিশ্ববিদ্যালয়ে তার যুদ্ধ কৌশল এবং পরিকল্পনা নিয়ে পড়ানো হয়। কিন্তু খালিদ বিন ওয়ালিদের যুদ্ধগুলোতে এমন কি বিশেষত্ব ছিল যে চোদ্দশো বছর পরেও বিশ্ব তাকে স্মরণ করে? Let's find out. মুসলমানদের খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর আদেশে খালিদ বিন ওয়ালিদ পার্সিয়ান এম্পায়ারের বিরুদ্ধে আক্রমণ করেন। মাত্র আঠারো হাজার মুসলিম সৈন্য নিয়ে তিনি পার্সিয়ান এম্পায়ারের চল্লিশ হাজার সৈন্যকে সহজেই পরাজিত করেন। এই বিজয়ের পর মুসলমানরা প্রথমবারের মতো আরব থেকে বেরিয়ে একটি গ্লোবাল শক্তি হিসেবে আত্মপ্রকাশের দিকে অগ্রসর হতে থাকে, কারণ মুসলমানরা তখন পার্সিয়ান এম্পায়ারের একটি গুরুত্বপূর্ণ প্রদেশ কুয়েত দখল করে নিয়েছিল। যখন পার্সিয়ান রাজা জানতে পারলেন যে তার বিশাল বাহিনী মুসলমানদের হাতে পরাজিত হয়েছে, তখন তিনি পুনরায় চল্লিশ হাজার সৈন্য নিয়ে একটি নতুন বাহিনী প্রেরণ করেন। কিন্তু খালিদ বিন ওয়ালিদ কুয়েত দখলের পরপরই তার গুপ্তচরদের পুরো অঞ্চলে ছড়িয়ে দিয়েছিলেন, যাতে শত্রুর গতিবিধি সম্পর্কে আগেভাগেই জানা যায়। এই গুপ্তচরেরা দ্রুত খবর নিয়ে আসে যে পার্সিয়ান এম্পায়ারের চল্লিশ হাজার সৈন্য দ্রুত মুসলমানদের দিকে অগ্রসর হচ্ছে। তখন খালিদ বিন ওয়ালিদ তার বাহিনী নিয়ে কুয়েত থেকে বেরিয়ে উবুলা নামক স্থানে গেলেন, যা বর্তমানে ইরাকের অন্তর্ভুক্ত। নাও একদিকে মুসলমানদের সতেরো হাজার সৈন্য এবং পার্সিয়ান এম্পায়ারের চল্লিশ হাজার সৈন্য মুখোমুখি হয়। যুদ্ধের আগে পার্সিয়ান বাহিনীর প্রধান খালিদ বিন ওয়ালিদকে চ্যালেঞ্জ করে, কিন্তু মুসলিম বাহিনীর একজন সৈন্য তাকে হত্যা করে ফেলে। এর ফলে যুদ্ধ শুরু হওয়ার আগেই পার্সিয়ান বাহিনীর নেতৃত্বহীনতা তৈরি হয়। প্রথমে মুসলমানরা পরাস্ত হতে থাকে এবং অনেক সৈন্য শহীদ হন। পরিস্থিতি বেগতিক দেখে খালিদ বিন ওয়ালিদ সৈন্যদের পিছু হটতে বলেন। এতে পার্সিয়ান বাহিনী মনে করে মুসলমানরা পালিয়ে যাচ্ছে এবং তারা আনন্দের সাথে তাদের পিছু ধাওয়া করতে থাকে। কিন্তু ধাওয়ার ফলে পার্সিয়ান বাহিনীর বিশাল দল একাধিক ছোট ছোট দলে বিভক্ত হয়ে পড়ে এবং তাদের সৈন্যদের মধ্যে বিশাল দুটি ফাঁক তৈরি হয়। ঠিক তখনই খালিদ বিন ওয়ালিদ তার অশ্বারোহী বাহিনী নিয়ে সেই ফাঁক দিয়ে ঢুকে পার্সিয়ান বাহিনীর কেন্দ্র ঘিরে ফেলেন এবং তাদের ধ্বংস করতে থাকেন। যুদ্ধের শেষ পর্যায়ে পার্সিয়ান বাহিনীর পেছনের সারির সৈন্যরা বুঝতে পারে যে তারা পরাজিত হতে চলেছে। তারা পালাতে চেষ্টা করে, কিন্তু তাদের ভারী বোর্মের কারণে দূরে যেতে পারেনি। মুসলমানরা দ্রুত তাদের ধরে ফেলে এবং সম্পূর্ণরূপে পরাজিত করে। এভাবেই পার্সিয়ান এম্পায়ারের আরেকটি বিশাল বাহিনী খালিদ বিন ওয়ালিদের হাতে পরাজিত হয়। এই যুদ্ধ ইরাকের অভ্যন্তরে সংঘটিত হয়েছিল, যার ফলে মুসলমানরা কুয়েত দখলের পর পার্সিয়ান এম্পায়ারের দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রদেশ ইরাকে প্রবেশ করে। ইরাক এবং মদিনার মধ্যকার বিশাল দূরত্বের কারণে মুসলমানদের জন্য বার্তা আদান প্রদান করা কঠিন হয়ে পড়ে। তাই সামরিক অগ্রযাত্রার আগে খালিদ বিন ওয়ালিদ এই অঞ্চলকে তার নতুন সদর দপ্তর হিসেবে স্থাপন করেন। সাধারণত বিজয়ী শক্তিগুলো দখলকৃত অঞ্চলে সম্পদ লুট করত, কিন্তু খালিদ বিন ওয়ালিদ খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নির্দেশে সম্পূর্ণ ভিন্ন পথে এগিয়ে যান। তিনি জনগণের সমস্ত সম্পদ ফিরিয়ে দেন এবং কোনো জোরপূর্বক দখল বা নির্যাতন করেন, বরং এই অঞ্চলের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য দ্রুত আদালত স্থাপন করেন এবং বিচারকদের পদে বিশিষ্ট সাহাবীদের নিযুক্ত করেন। অর্থনীতির স্থিতিশীলতার জন্য ব্যবসা বাণিজ্য অব্যাহত রাখার অনুমতি দেন, তবে সুদের ব্যবসা নিষিদ্ধ করেন। যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে নয়, অর্থনীতির মাধ্যমেও লড়া হয়। তাই মুসলিম সৈন্যদের অর্থনৈতিক অবস্থান শক্তিশালী করতে অমুসলিমদের জন্য জিজিয়া ট্যাক্স ধার্য করেন। এই ট্যাক্স নতুন কিছু ছিল না, বরং পার্সিয়ান সাম্রাজ্যও এই অঞ্চলের জনগণের কাছ থেকে ট্যাক্স আদায় করত। তবে খালিদ বিন ওয়ালিদ যে জিজিয়া ট্যাক্স ধার্য করেছিলেন তা পূর্ববর্তী পার্সিয়ান ট্যাক্সের তুলনায় অনেক কম ছিল। ফলে জনগণ বুঝতে পারে যে মুসলমান শাসকরা পার্সিয়ানদের চেয়ে অনেক ভালো। ফলে অনেকেই স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করতে শুরু করে এবং মুসলিম বাহিনীতে যোগ দিতে থাকে। পারস্যের রাজা যখন জানতে পারলেন যে তার আরেকটি বাহিনী মুসলমানদের কাছে পরাজিত হয়েছে, তখন তিনি আবারও দুটি বাহিনী মুসলমানদের বিরুদ্ধে প্রেরণ করেন। এদিকে পারস্যের পশ্চিম সীমান্ত রোমান এম্পায়ারের সঙ্গে যুক্ত ছিল। পার্সিয়ান রাজা চিন্তিত ছিলেন যে রোমানরা এই দুর্বলতার সুযোগ নিয়ে আক্রমণ করতে পারে, কিন্তু রোমানরা আক্রমণ করেনি, কারণ কিছুদিন পর মুসলমানরা রোমান এম্পায়ারের দিকেও অগ্রসর হয়। খালিদ বিন ওয়ালিদের বুদ্ধিমত্তার কারণে মুসলমানরা পার্সিয়ান সেনাদের একত্রিত হওয়ার আগেই তাদের আক্রমণ করে পরাজিত করেন। যখন রোমান ও পার্সিয়ান এম্পায়ারের শাসকরা দেখলেন যে মুসলমানরা তাদের সাম্রাজ্য দ্রুত দখল করছে, তখন তারা তাদের সাতশো বছরের শত্রুতা ভুলে গিয়ে মুসলমানদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়। এভাবেই ইতিহাসে প্রথমবারের মতো রোমান এবং পার্সিয়ান এম্পায়ার একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নেয়। পরবর্তী অংশে রোমান এম্পায়ারের বিরুদ্ধে মুসলমানদের যুদ্ধের বর্ণনা থাকবে। সাবস্ক্রাইব।